আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ আমরা HSC বা ইন্টারের ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা বিষয়ের প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, অর্থাৎ অর্থের সময় মূল্য নিয়ে আলোচনা করব। সো আমরা আলোচনার পূর্বে বলে নিতে চাই, আমরা আমাদের এই চ্যানেলে একাধিক বিষয়ের অনেকগুলো ক্লাস নিয়েছি। সো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ের উপরে ক্লাস দেব। সো আমাদের ক্লাসগুলো করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চলেন আমরা আজকের আলোচ্য বিষয়ে চলে যাই। সো আজকে আমরা অর্থের সময় মূল্য নিয়ে আলোচনা করব। সো অর্থের সময় মূল্য নিয়ে আলোচনা করার সময় অর্থের সময় মূল্যের সাথে সাথে আমাদের ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি নিয়েও আলোচনা করতে হবে। কি বললাম? যখন আমরা টাইম ভ্যালু অফ মানি অথবা অর্থের সময় মূল্য নিয়ে আলোচনা করব, তখন অবশ্যই আমাদেরকে কি করতে হবে? ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি নিয়েও আমাদেরকে আলোচনা করতে হবে। আমরা যদি দেখি তাহলে অর্থের সময় মূল্য কাকে বলে, এটার যে সংজ্ঞা আছে অধিকাংশ বইতে, সেটা হচ্ছে গিয়ে প্রথমে তারা কি করে, প্রথমে অর্থের সময় মূল্য নিয়ে কথা বলে, দেন উপসংহারে গিয়ে আমরা দেখি বা দেখতে পাই যে বইতে কি সংজ্ঞা দেয়া আছে। সংজ্ঞাটা দেয়া আছে সময়ের সাথে সাথে অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়াকে অর্থের সময় মূল্য বলে। কিন্তু এটা নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে। তার কারণ হচ্ছে টাইম ভ্যালু অফ মানি এবং ইনফ্লেশন দুটি প্রায় একই বিষয়, কিন্তু দুইটার মধ্যে সূক্ষ্ম একটা পার্থক্য আছে। ঠিক আছে? সো আমরা দেখব আজকে যে অর্থের সময় মূল্য কাকে বলে এবং মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন কাকে বলে, একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সো আমরা প্রথমে অর্থের সময় মূল্যটা নিয়ে একটু কথা বলি। দেখেন আমরা এখানে উপরে লিখেছি the time value of money is the concept that a taka today is worth more than a taka in the future due to its potential earning capacity. আচ্ছা, আপনারা ইংরেজি দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি এটা সহজে বুঝিয়ে দিচ্ছি। ধরেন এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, সামনে আসতেছে দুই হাজার ছাব্বিশ সাল, ঠিক আছে? এখন একটা উদাহরণ দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ধরেন আপনার কোনো বন্ধু আপনার থেকে পূর্বে কিছু টাকা ধার করেছিল, যে বন্ধু আমাকে কিছু টাকা ধার দাও, আমি পরবর্তী সময় দিয়ে দেব। এখন সেই বন্ধু আপনাকে দুইটা অপশন দিল। প্রথম অপশনটা হলো, ধরেন আপনার বন্ধু এক হাজার টাকা আপনার থেকে ধার নিয়েছিল, কত হাজার? এক হাজার। এখন আপনার বন্ধু আপনাকে দুইটা অপশন দিল। প্রথম অপশনটা হচ্ছে যে সে আজকে আপনাকে এক হাজার টাকা পরিশোধ করে দেবে, অথবা সে আপনাকে এই এক হাজার টাকা দুই হাজার ছাব্বিশ সালের আজকের দিনে দেবে। অর্থাৎ আজকে যদি আমাদের তিন নভেম্বর হয়, ঠিক আছে, তাহলে সে দুই হাজার ছাব্বিশ সালের তিন নভেম্বরে টাকাটা আপনাকে কি করবে, পরিশোধ করবে। সো আপনাকে দুইটা অপশন দিল। প্রথম অপশনটা হলো যে দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ আজকে তিন নভেম্বর আপনাকে কি করা হবে, টাকাটা দেয়া হবে, অথবা দুই হাজার ছাব্বিশ সালের তিন নভেম্বর আপনাকে টাকাটা দেওয়া হবে। অর্থাৎ হয় আজকে নেবেন, না হয় এক বছর পরে নেবেন। এখন আপনি কোনটা গ্রহণ করবেন বলেন তো? আপনি যদি ব্যবসায়ী শিক্ষা বিভাগের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই কোন টাকাটা গ্রহণ করবেন বা কোন শর্তটা আপনি গ্রহণ করবেন, সেটা হচ্ছে আজকের তারিখে আপনাকে যে এক হাজার টাকা সে দেবে সেটাই আপনি কি করবেন, গ্রহণ করবেন। আপনি দুই হাজার ছাব্বিশ সালে যে টাকাটা দেওয়া হবে আপনি সেটা গ্রহণ করবেন না। এখন প্রশ্ন হচ্ছে এটার কারণ কি? আচ্ছা, এটার কারণটাই হচ্ছে এখানে দেখেন, এখানে আমি হলুদ কালিতে মার্ক করে রেখেছি, দেখেন its potential earning capacity, its potential earning capacity, okay. তার মানে হচ্ছে এর সম্ভাব্য উপার্জন ক্ষমতা, সম্ভাব্য উপার্জন ক্ষমতা। কেন সম্ভাব্য উপার্জন ক্ষমতা একটু খেয়াল করেন। আপনি যদি বন্ধুর কাছ থেকে আজকেই এক হাজার টাকা নিয়ে নেন, তাহলে যদি এই এক হাজার টাকা আপনি অন্য কোথাও বিনিয়োগ করেন তাহলে দশ পার্সেন্ট মুনাফায় সেটা দুই হাজার ছাব্বিশ সাল আসতে আসতে অথবা দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর আসতে আসতে আপনার এটা কত হয়ে যাবে, এক হাজার একশো টাকা। তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনি প্রারম্ভিক যে টাকাটা দিবেন এক হাজার টাকা, সেই এক হাজার টাকার উপরে আপনাকে কি দেওয়া হবে, মুনাফা দেওয়া হবে কত পার্সেন্ট, দশ পার্সেন্ট। এক হাজার টাকার দশ পার্সেন্ট মুনাফা আসে কত, একশো টাকা। তাহলে টোটাল টাকা হবে আপনার আগের এক হাজার, এখন একশো, তাহলে কত হচ্ছে এক হাজার একশো টাকা। তাহলে খেয়াল করে দেখেন আজকের যেই টাকাটা সেটা যদি আজকে আপনি নিয়ে নেন আপনার বন্ধুর কাছ থেকে, তাহলে সেই টাকা কি করতে পারবে, তার একটা ইনকাম ক্ষমতা আছে, উপার্জন ক্ষমতা আছে, সেই উপার্জন ক্ষমতা দিয়ে সে তার কি করতে পারবে, সংখ্যা বাড়াতে পারবে। কি বাড়াতে পারবে, সংখ্যায় সে বৃদ্ধি হতে পারবে। সংখ্যায় বৃদ্ধি হইল না। আমি এখানে মূল্য বলছি না, তার একটা কারণ আছে, আমি পরে বলবো। সেটা হচ্ছে এখানে খেয়াল করে দেখেন এক হাজার টাকা ছিল, এটা কত হয়ে গেছে, এক হাজার একশো টাকা হয়ে গেছে। তাইলে এই আজকের যে এক হাজার টাকা, সেই এক হাজার টাকা সে কি করতে পারতেছে, উপার্জন করতে পারছে। কিন্তু আপনি যদি এই এক হাজার টাকা দুই হাজার পঁচিশে না নিয়ে বন্ধুকে বলেন ঠিক আছে তুই দুই হাজার ছাব্বিশ সালের তিন নভেম্বর দিস আমাকে, সমস্যা নাই, তাহলে সে আপনাকে কত দিবে বলেন তো?
শুধু এক হাজার টাকা দেবে, সে কিন্তু আর আপনাকে এক হাজার একশো টাকা দিচ্ছে না। তাহলে এখন খেয়াল করে দেখেন, ভবিষ্যতের এক হাজার টাকা আর আজকের এক হাজার টাকা কিন্তু এক কথা নয়। আবারও বলছি, ভবিষ্যতের এক হাজার টাকা আজকের এক হাজার টাকার সমান নয়, ঠিক আছে? বা একই অর্থ বহন করে না, বরঞ্চ ভবিষ্যতের এক হাজার টাকার চেয়ে বর্তমানের এক হাজার টাকা বেশি মূল্য বহন করে। কেন? তার কারণ হচ্ছে এই এক হাজার টাকার কি আছে? উপার্জন ক্ষমতা আছে। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন দুই হাজার ছাব্বিশ সালে যে টাকাটা আমাকে দেবে সেটারও তো উপার্জন ক্ষমতা হয়ে থাকতে পারে। আমি যদি এখন ইনভেস্ট করি দুই হাজার ছাব্বিশ সালে, দুই হাজার সাতাশ সালে যে সে কি করা শুরু করবে? ইনকাম করা শুরু করবে বা উপার্জন করা শুরু করবে। কিন্তু বিষয়টা হচ্ছে সে যখন ইনকাম করা শুরু করবে বা উপার্জন করা শুরু করবে তখন কিন্তু এই এক হাজার টাকা আরো বেশি উপার্জন করবে, তাই নয় কি? অবশ্যই তাই। তাহলে এই যে টাইম ভ্যালু অফ মানি বা অর্থের সময় মূল্য বলতে এটাকেই বোঝানো হয় যে কোনো একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, আবারও বলছি কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা সেটা ভবিষ্যতের চেয়ে বর্তমানে বেশি মূল্য বহন করে। এখানে দেখেন এটাও কত? এক হাজার পঁচিশ সালের, এটাও কত? এক হাজার, এটা হচ্ছে ছাব্বিশ সালের। কিন্তু এর উপার্জন ক্ষমতায় আপনি এক্সট্রা কত পাচ্ছেন? একশো টাকা পাচ্ছেন, যেটা নাকি এগারোশো টাকা হয়ে যাচ্ছে। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যখন আপনার বন্ধু আপনাকে টাকা দেবে তখন আপনি কত টাকা পাবেন? এক হাজার টাকা পাবেন। ক্লিয়ার? তার মানে হচ্ছে এই যে এক বছরের মাঝখানে যে গ্যাপ ছিল, এই গ্যাপে এই এক হাজার টাকা কিন্তু কোনো উপার্জন করতে পারে নাই। যেহেতু উপার্জন করতে পারে নাই, তাহলে উপার্জন ক্ষমতা কোনটার আছে? এই দুই হাজার পঁচিশ সালে আপনি বন্ধুর থেকে যে টাকাটা নেবেন। তার মানে হচ্ছে এই ব্যাখ্যা অনুযায়ী ভবিষ্যতের এক হাজার টাকার চেয়ে বর্তমানের এক হাজার টাকা হচ্ছে বেশি মূল্যবান বা বেশি মূল্য বহন করে। এটাই হচ্ছে অর্থের সময় মূল্যের সংজ্ঞা, যেটা নাকি এখানে উপরে বলা হয়েছে। খেয়াল করে দেখেন যে the time value of money, অর্থাৎ অর্থের সময় মূল্য। এরপরে কি বলা আছে? ইজ হয়, তার মানে হচ্ছে অর্থের সময় মূল্য বলতে বোঝায় কি বোঝায়? The concept, এমন একটা ধারণাকে বোঝায় দ্যাট যে এ টাকা টুডে মানে আজকের এক টাকা, আজকের কি এক টাকা, is worth more than a taka in the future, মানে ভবিষ্যতের এক টাকার চেয়ে বর্তমানের এক টাকা বেশি মূল্যবান, এটাই বোঝানো হয়েছে। এরপরে বলছে ডিউ টু, কি to? Due to its potential earning capacity, তার মানে হচ্ছে বর্তমানের যে এক টাকা সেই এক টাকার সম্ভাব্য উপার্জন ক্ষমতা আছে, যেটা নাকি ভবিষ্যতের এক টাকা যখন আপনি পাবেন সেই ভবিষ্যতের এক টাকা পেতে পেতে এই এক টাকা কি করবে? উপার্জন করা শুরু করে দেবে বা উপার্জন করে ফেলবে। তার মানে তার কাছে কি আছে? আর্নিং ক্যাপাসিটি আছে। আর এই যে ধারণা, এই ধারণা অনুযায়ী ভবিষ্যতের কোনো টাকার চেয়ে বর্তমানের টাকা কি হবে? অধিক মূল্যবান হবে। আর এটাই হচ্ছে আমাদের অর্থের সময় মূল্যের সংজ্ঞা। ক্লিয়ার?
আচ্ছা, তাহলে অর্থের সময় মূল্যের সংজ্ঞাটা কি হবে? বাংলায় আমরা এখানে লিখেছি, দেখেন, অর্থের সময় মূল্য হলো এমন একটি ধারণা যেখানে সম্ভাব্য উপার্জন ক্ষমতার কারণে বর্তমানের টাকা ভবিষ্যতের টাকার চেয়ে কি হবে, বেশি মূল্যবান হবে। তার মানে হচ্ছে অর্থের সময় মূল্য বলতে বোঝানো হয় যে ভবিষ্যতের নির্দিষ্ট পরিমাণ টাকার চেয়ে বর্তমানের নির্দিষ্ট পরিমাণ টাকা কি হবে, অধিক মূল্যবান হবে। এটাই হচ্ছে অর্থের সময় মূল্য। ক্লিয়ার? আচ্ছা, এরপরে অর্থের সময় মূল্যের সাথে সাথে আমাদের আরেকটা জিনিস বুঝার প্রয়োজন আছে, সেটা আমরা পূর্বেও বলেছি। সেটা কি ছিল? সেটা হচ্ছে ইনফ্লেশন। এখন ইনফ্লেশন বলতে কি বোঝানো হয় একটু মনোযোগ দিয়ে দেখেন। ইনফ্লেশনের সোজা বাংলা হচ্ছে যে পণ্য বা সেবার মূল্য বেড়ে যাবে, সেবার দাম বেড়ে যাবে। কি বেড়ে যাবে? সেবার মূল্য বা দাম বেড়ে যাবে। অর্থাৎ আজকে আপনি যে পণ্যটা একশো টাকা দিয়ে কিনতে পারছেন সেই টাকাটা আগামী বছর একশো টাকায় কিনতে পারবেন না। ন্যূনতম আপনাকে একশো ছয় টাকা কি করতে হবে, খরচ করতে হবে। তাহলে এখন খেয়াল করে দেখেন, একই পণ্য আপনি ক্রয় করার সময় বর্তমানে দিচ্ছেন একশো টাকা, আর ভবিষ্যতে মানে এক বছর পরে আপনাকে দিতে হবে কত, একশো ছয় টাকা। এর মানে হচ্ছে আপনি ভবিষ্যতে অর্থাৎ এক বছর পরে গিয়ে যখন একই পণ্য কিনতে যাবেন তখন আপনি যদি একশো টাকা দেন তখন দোকানদার আপনাকে বলবে যে আমি আপনাকে এই পণ্যটা দিতে পারবো না। অর্থাৎ এই একশো টাকার ক্রয় ক্ষমতা কমে গেছে। কি কমে গেছে? ক্রয় ক্ষমতা। কেন কমে গেছে? তার কারণ হচ্ছে পণ্যের দামটা বেড়ে গেছে। যখন পণ্যের দাম বেড়ে গেছে, পণ্যের দাম বর্তমানে একশো ছয় টাকা, সো এখন এই একশো টাকা ওই পণ্যটা কিনতে কিনা সক্ষম না। তাহলে মুদ্রাস্ফীতি বলতে কি বুঝলাম আমরা? মুদ্রাস্ফীতি বলতে বুঝলাম যে সহজ কথায় পণ্য বা সেবার দাম কি হয়ে যাবে, বেড়ে যাবে। টাকার ক্রয় ক্ষমতা কি হয়ে যাবে, কমে যাবে। টাকার কি হবে, ক্রয় ক্ষমতা কমে যাবে। ক্লিয়ার? ওকে। এখন যদি আমরা আরো একটা উদাহরণের মাধ্যমে দেখি তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। ধরেন আজকে আপনি এক হাজার টাকা ধরেন একটা ব্যাংকে রাখলেন। ব্যাংকে কোথায় রাখলেন? ধরেন আপনি সেভিংস অ্যাকাউন্টে রাখলেন, যেখানে ধরেন আপনাকে কোনো কি দেওয়া হয় না, ইন্টারেস্ট বা মুনাফা দেওয়া হয় না। সো যদি আমরা ইনফ্লেশন রেট অর্থাৎ পণ্যের মূল্য যে বেড়ে যায় সেই বাড়ার হারটাকে যদি আমরা কত ধরি, ছয় পার্সেন্ট ধরি। কত পার্সেন্ট? ছয় পার্সেন্ট যদি ধরি, তাহলে এই এক হাজার টাকা আগামী বছর আসতে আসতে আপনার কত টাকা হবে বলেন তো? কত টাকা হবে বলেন?
এক হাজার টাকার ছয় পার্সেন্ট কত হয়? ষাট টাকা। তাহলে কত হবে? তাহলে এই টাকাটা আপনার হয়ে যাবে নয়শো চল্লিশ টাকা। কত টাকা? চল্লিশ টাকা। খেয়াল করে দেখেন, আপনি ব্যাংকে রাখলেন কত টাকা? এক হাজার টাকা। এটা এক বছর পরে কত টাকার সমমূল্য হবে? নয়শো চল্লিশ টাকা। এখন আপনি বলবেন ব্যাংকে যদি আমি যাই আমাকে তো এক হাজার টাকাই দেবে, আমাকে তো নয়শো চল্লিশ টাকা দিবে না। হ্যাঁ, আপনি সঠিক, কিন্তু আপনাকে এক হাজার টাকা দিলেও সেই এক হাজার টাকা দিয়ে আপনি কত টাকার পণ্য কিনতে পারবেন বলেন তো? নয়শো চল্লিশ টাকা। কেন? কারণ এর মধ্যেই আপনার পণ্য বা সেবার মূল্য কত পার্সেন্ট বেড়ে গেছে? ছয় পার্সেন্ট কি হয়ে গেছে? বেড়ে গেছে। সো যেহেতু ছয় পার্সেন্ট বেড়ে গেছে, সেহেতু আপনি এই এক হাজার টাকা পেলেও আপনি কত টাকার পণ্য কিনতে পারবেন? নয়শো চল্লিশ টাকা সমমানের পণ্য কিনতে পারবেন। তার কারণ কি? এই যে একটু আগে বললাম আমরা একশো টাকা বর্তমানে আছে। সো যদি আপনি এক বছর পরে এই একশো টাকা নিয়ে বাজারে নির্দিষ্ট কোনো পণ্য কিনতে যান, তখন সেই পণ্যের দাম অলরেডি কত হয়ে গেছে? একশো ছয় টাকা। তখন তো আপনি এই একশো টাকা দিয়ে ওই একশো ছয় টাকার পণ্য কিনতে পারবেন না। তার মানে কি? তার মানে হচ্ছে আপনার যেই একশো টাকা, এই একশো টাকা কত টাকা কমে গেছে? ছয় টাকা কমে গেছে। আপনি দেখছেন এখানে একশো টাকা আছে, কিন্তু এর ভ্যালু অলরেডি ছয় টাকা কমে গেছে। আচ্ছা, এবার খেয়াল করে দেখেন, এটা তো হচ্ছে প্রথম বছর আপনি যখন রাখবেন, এক বছর পরে এটার দাম হয়ে যাবে কত টাকা? নয়শো চল্লিশ টাকা। সো এই নয়শো চল্লিশ টাকা যখন আপনি আবারও ব্যাংকে রেখে দেবেন, তারপরের বছর এটা আরো কি ছয় পার্সেন্ট কি হয়ে যাবে? হ্রাস পাবে। সো আরো যখন ছয় পার্সেন্ট হ্রাস পাবে, তখন এটার দাম কত হবে? তখন এটার দাম হবে আটশো তিরাশি দশমিক ছয় টাকা। তার মানে হচ্ছে আপনি যখন আপনার কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করে রেখেছেন, সেটা কিন্তু প্রতি বছরে কত হারে কমতে থাকবে? ছয় শতাংশ হারে বা সিক্স পার্সেন্ট হারে আপনার কি করতে থাকবে? কমতে থাকবে। প্রতি বছরে এই টাকা থেকে ছয় পার্সেন্ট কি হয়ে যাবে? কমে যাবে। এখন প্রশ্ন আসতে পারে যে মুদ্রাস্ফীতির রেট কি ছয় পার্সেন্ট হয় নাকি কম বেশি হয়? সাধারণত কোনো একটা দেশের অর্থনীতি যদি স্টেবল হয় অথবা স্থিতিশীল হয়, তখন সেই দেশের মুদ্রাস্ফীতির হার সাড়ে পাঁচ পার্সেন্ট থেকে সাড়ে ছয় পার্সেন্টের মধ্যে থাকে, ঠিক আছে? কিন্তু যদি আপনি বর্তমানে বাংলাদেশের কথা বলেন, তাহলে বাংলাদেশের মুদ্রাস্ফীতির হারটা কত? বাংলাদেশের মুদ্রাস্ফীতির হার হচ্ছে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স এর অনুযায়ী, অর্থাৎ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে কত? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে মুদ্রাস্ফীতির রেট ছিল আট দশমিক তিন ছয় পার্সেন্ট। আচ্ছা, এখানে একটা খেয়াল করার বিষয় আছে, সেটা হচ্ছে এইখানে যে মুদ্রাস্ফীতির হার বলা হয়েছে এটা কিন্তু হচ্ছে সরকারি হিসেবে, এখন অ্যাকচুয়ালটা কিন্তু একটু বেশি বা কমও হতে পারে।
যাই হোক, তবে আমরা এটা ধরে নিলাম আট দশমিক কত তিন ছয় পার্সেন্ট। তার মানে হচ্ছে আপনার টাকা বর্তমান সময়ে প্রতি এক বছরে আট টাকা বা সাড়ে আট টাকা করে কি হচ্ছে, কমতেছে, তার মূল্য কমতেছে। মানে হচ্ছে আজকে এক হাজার টাকা বা একশো টাকা দিয়ে যে পণ্যটা কিনতে পারবেন সেটা আগামী এক বছর পরে সেটা কিনতে অ্যাটলিস্ট একশো আট টাকা অথবা নয় টাকা কি করতে হবে, আপনাকে খরচ করতে হবে। আচ্ছা, এটা তো গেল দুই হাজার পঁচিশ সালের যে রিপোর্ট ছিল সেই রিপোর্ট অনুযায়ী। এছাড়াও আরো একটা হিসাব আছে, সেটা হচ্ছে যে আপনি যদি দুই হাজার চব্বিশ এবং পঁচিশের একটা গড় হিসাব করেন তাহলে সেই গড় হিসাবটা বেড়ে দাঁড়ায় দশ দশমিক শূন্য তিন পার্সেন্ট। তাহলে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে বাংলাদেশে যে মুদ্রাস্ফীতির রেট ছিল, অর্থাৎ দ্রব্যমূল্যের যে দাম ছিল সেটার যে ঊর্ধ্বগতি বা বৃদ্ধির যে হারটা ছিল সেটা ছিল কত, দশ দশমিক শূন্য তিন পার্সেন্ট। এই হিসেবে আপনার বর্তমান সময়ের কোনো টাকা, অর্থাৎ আজকের একশো টাকা বা দুই হাজার চব্বিশ সালের একশো টাকা দুই হাজার পঁচিশ সালের দেখা গেল যে নব্বই টাকার সমান হয়ে গেছে। কত টাকার সমান? নব্বই টাকার সমান। তার মানে প্রতি বছরে আপনার টাকা কমতেছে কত টাকা করে? প্রায় দশ টাকা করে বা দশ টাকা প্লাস আপনার টাকা কি হচ্ছে, কমতেছে। সো এই হচ্ছে অর্থের সময় মূল্য এবং মুদ্রাস্ফীতির মধ্যে আলোচনা, ঠিক আছে? যদিও এই দুইটার মধ্যে অনেকটা মিল আছে, ঠিক আছে? এখন এই দুইটার মধ্যে মিল যেমন আছে তেমন একটা সূক্ষ্ম পার্থক্য আছে, আর সেটা হচ্ছে দৃষ্টিভঙ্গি। এখানে যে দৃষ্টিভঙ্গিতে দেখা হচ্ছে সেটা হচ্ছে ভবিষ্যতের কোনো টাকার চেয়ে বর্তমানের টাকা কি হবে, বেশি মূল্যবান, ঠিক আছে? এটা কিসের দিক থেকে? সেটা হচ্ছে বর্তমানে যে টাকাটা সেটার একটা উপার্জন ক্ষমতা আছে। যদি আজকে দুই হাজার পঁচিশে আপনি টাকাটা নেন সেটার অবশ্যই একটা কি আছে, উপার্জন ক্ষমতা। কিন্তু আপনার বন্ধু যদি এক বছর পরে দেয় সেখানে কিন্তু এই এক বছরের মাঝখানে যে অংশটা, এই অংশটাতে কিন্তু এই টাকাটার কোনো উপার্জন ক্ষমতা ছিল না। সো এই দৃষ্টিকোণ থেকে বর্তমান সময়ের টাকাটাই কি বেশি মূল্যবান। এটাই হচ্ছে অর্থের সময় মূল্যের বেসিক কনসেপ্ট। আর মুদ্রাস্ফীতি বলছে যে প্রতি বছরে একটা নির্দিষ্ট হারে পণ্যের দাম বেড়ে যায়, আর পণ্যের যেহেতু দাম বেড়ে যায় সেহেতু আমাদের অর্থের যে ক্রয় ক্ষমতা আছে সেই ক্রয় ক্ষমতা কি হয়ে যায়, কমে যায়। এখন উপরে একটা সংজ্ঞা লিখেছিলাম, এই সংজ্ঞাটা দেখেন, আমাদের অধিকাংশ বইতে যখন অর্থের সময় মূল্য নিয়ে আলোচনা করা হয় তখন তারা প্রথমে আলোচনা করে ঠিকই, কিন্তু পরবর্তীতে এই সংজ্ঞাটা তারা দেয়। এই সংজ্ঞাটা যদি আপনি খেয়াল করেন, এই সংজ্ঞাটা বেসিক্যালি কিন্তু ওয়ান কাইন্ড অফ মুদ্রাস্ফীতির মতো হয়ে যায়, ঠিক আছে? কারণ এখানে খেয়াল করে দেখেন সময়ের সাথে সাথে অর্থের ক্রয় ক্ষমতা কি পায়, হ্রাস পায় বলছে। হ্যাঁ, এখন এই হ্রাস পাওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু এই যে অর্থের মূল্যের দিকে আপনি চিন্তা করলেও কিন্তু সেমই। এখানে যে বর্তমানের টাকা ভবিষ্যতে গিয়ে তার মূল্যের হ্রাস পাচ্ছে, এই হিসাবটা কিন্তু এখানেও প্রযোজ্য।
কিন্তু বইগুলোতে দুইটাকে আলাদাভাবে ব্যাখ্যা না করে দুইটা সংজ্ঞাকে এমনভাবে উপস্থাপন করে যেন দোনোটা একরকম মনে হয়। বিষয়টা কিন্তু এরকম না, হ্যাঁ, কারণ দুইটা দৃষ্টিভঙ্গি আলাদা। সো এই হচ্ছে ঘটনা। সো আমরা কি করব না, আমরা এই অর্থের সময় মূল্যের জন্য এই সংজ্ঞাটা আমরা দিব না। যদিও অর্থের সময় মূল্যে আপনি যদি চিন্তা করেন সেখানেও কিন্তু ক্রয় ক্ষমতা কি পাচ্ছে, হ্রাস পাচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে অর্থের সময় মূল্যের ক্ষেত্রে ক্রয় ক্ষমতা হ্রাস পাচ্ছে না বৃদ্ধি পাচ্ছে, এই দৃষ্টিকোণ থেকে তো চিন্তা করা হয় না। যেহেতু এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করা হয় না, সেহেতু ক্রয় ক্ষমতা কমলেও আমরা সংজ্ঞাটা এইভাবে লিখবো না। আমরা সংজ্ঞাটা যেভাবে লিখবো সেটা আমরা নিচে লিখে দিয়েছি এবং আলোচনাও করেছি। এখন আমাদের মুদ্রাস্ফীতির সংজ্ঞাটা কি হবে, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করেছি, সেই আলোচনার সাপেক্ষে আমাদের সংজ্ঞাটা হবে এমন যে মুদ্রাস্ফীতি হলো যাহা অর্থের ক্রয় ক্ষমতাকে কি করে, হ্রাস করে। মুদ্রাস্ফীতি যাহা কি করে, অর্থের ক্রয় ক্ষমতাকে কি করে, হ্রাস করে। অথবা এটাও বলা যায় যে সময়ের সাথে সাথে অর্থকে কম মূল্যবান করে তোলে। ঠিক আছে, যতই সামনের দিকে যাব, যতই আমরা ভবিষ্যতের দিকে যাব, তখন আমার কাছে থাকা নির্দিষ্ট পরিমাণ একটা অর্থ যত বছর পেরোবে ততই তার মূল্যটা কি করতে থাকবে, কমতে থাকবে। সো এটা হচ্ছে মুদ্রাস্ফীতির সংজ্ঞা এবং তার উপরে আমরা অর্থের সময় মূল্যের সংজ্ঞাটা পড়েছি। সো আজ আমাদের আলোচনা এতটুকু পর্যন্তই থাকবে। সো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো আশা করি অবশ্যই দেখবেন। আর যদি আমাদের ক্লাসগুলো অবশ্যই আপনাদের উপকারে আসে, আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।